আরজিকর হাসপাতালে পিজি চিকিৎসক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় কল্যাণী মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা মৃতার আত্মার শান্তি কামনা এবং প্রতিবাদ স্বরূপ মোমবাতি নিয়ে মৌন মিছিল করলেন। ওই মিছিল শুরু হয় কল্যাণী জে এন এম হাসপাতাল মেডিকেল কলেজ থেকে কল্যাণী সেন্ট্রাল পার্ক অবধি। ওই মিছিলের মাধ্যমে ওই ছাত্রীর মৃত্যুর ঘটনায় তার আত্মার শান্তি এবং আগামী দিনে যারা দোষী তাদের কঠোর শাস্তির দাবি।
আহ, আজকের মিছিলটা হচ্ছে আহ, যিনারা ডাক্তারদেরকে সেকেন্ড দ্বিতীয় ভগবান বলেন, তো ওই দ্বিতীয় ভগবানের আত্মার শান্তি কামনার জন্য আমাদের মিছিল। আহ, যে ঘটনাটা সারা পশ্চিমবাংলা জুড়ে অলরেডি সবাই যেটা জেনে গেছেন, আপাতত এই মুহূর্তে সবাই জানেন পুরো ঘটনাটা, পুনরায় রিপিট করতে চাইছি না। তো আমাদের পিজিটি দিদি আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়া, চে- দ্বিতীয় বর্ষের ছাত্রী, তো উম, যিনি আমাদের কলেজের সেকেন্ড ব্যাচের ছাত্রী ছিলেন, এখানে উনি পড়াশোনা করেছিলেন। তো উনার আত্মার শান্তির কামনার জন্য আজ আমরা মোমবাতি মিছিল করছি আমাদের কল্যাণী আমাদের আহ, কলেজের অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং থেকে কল্যাণী সেন্ট্রাল পার্ক পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তোমরা কি চাইছো?
এই মিছিলের মাধ্যমে আমরা আপাতত উনার আত্মার শান্তি কামনা করছি।
আর এছাড়া তদন্ত, মানে যাদের দোষী যদি কেউ থাকে।
নিশ্চয় দোষীদের সাব- দোষীদের তো আমরা সাব্যস্ত মানে দোষারোপ তো খুঁজতে চাইছি অবশ্যই। আর নিরাপত্তা ব্যবস্থা কে করলো, কারা করলো, কখন করলো, কিভাবে করলো, সেসব প্রশ্নগুলো আজকে তুলতে চাইছি না আপাতত এই মুহূর্তে। আপাতত আমরা খুব শোকাহত, মর্মাহত। আপাতত আমরা ওনার আহ, মোমবাতি মিছিলের মাধ্যমে আত্মার শান্তির কামনা করে আমরা নিজেদের মধ্যে মিটিং করব, সভা করব, ডিসিশন নেব পরবর্তী আগামী দিনে কি কি স্টেপ নেওয়া যেতে পারে, কিভাবে আমাদের করলে, তারপরে আমাদের আগামী দিনে স্টেপগুলো আমরা নেব। এই মুহূর্তে আমরা দিদির শুধুমাত্র আত্মার শান্তির কামনা চাইছি।
তোমার নাম?
আমার নাম আব্দুল আলিম বিশ্বাস, আমি ইন্টার্নশিপ করছি College of Medicine, J N M Hospital.